প্রথমে বলি, এটা খুবই ভালো উদ্যোগ। এর ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের যে সার্ভে 2017 থেকে 20-র মধ্যে হয়েছিল, তাতে দেখা গিয়েছিল 4 থেকে 5 কোটি ভারতীয় হেলথ কেয়ার এক্সপেন্সেসের জন্যে দারিদ্র্যসীমার নিচে নেমে যাচ্ছে এবং এর মূল খরচাটা কিন্তু ক্যান্সার রোগীদের ক্ষেত্রে হচ্ছে। এই পার্সপেক্টিভে WHO এবং কিছুদিন আগে হার্ভার্ডও একই স্টাডি দিয়েছে। এই দুটো ব্যাকগ্রাউন্ডের ভিত্তিতে এই জীবনদায়ী ওষুধ মূলত ক্যান্সারের চিকিৎসার ওষুধের ওপর থেকে এই তুলে নেওয়াকে আমি ডাক্তার হিসেবে এবং শিক্ষা ব্যবস্থার, এই স্বাস্থ্য ব্যবস্থার একজন কর্মী হিসেবে স্বাগত জানাচ্ছি।
না, 12 লাখ অব্দি ছাড় তো অনেক অনেক মধ্যবিত্ত আমার মনে হয় উপকৃত হবেন, কারণ মধ্যবিত্তদের কেউই দেখছিল না, এটাও একটা ঘটনা। আর বাকিটা সময় গেলেই বোঝা যাবে, বাকি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের যে ছাড়গুলো। তবে ওভারঅল 12 লাখ টাকার ছাড় আমার মনে হয় ভালো। জীবনদায়ী ওষুধের দাম কমানো, এটা বহুদিন ধরে আমাদের একটা দাবি ছিল। তার কারণ হচ্ছে জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে দামটা একটা বড় ফ্যাক্টর হয়ে যায় বহু মানুষের ক্ষেত্রে। সুতরাং এখানে কাস্টমস ডিউটির আওতায় আসছে না কিছু ওষুধ, কিছু ওষুধের দাম কমাচ্ছেন। এক্স্যাক্টলি কী কী ওষুধের লিস্টগুলো পেলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবো, বাট নিঃসন্দেহে ভালো ইনিশিয়েটিভ। 10,000 এক্সট্রা মেডিকেল সিট তৈরি করা হচ্ছে, অত্যন্ত ভালো ডিসিশন, কিন্তু ফ্যাকাল্টিও সেরকমভাবে তৈরি করতে হবে। কোয়ান্টিটি বাড়াতে গিয়ে কোয়ালিটি যেন ফল না করে মেডিকেল এডুকেশনের।
বাজেটে ক্যান্সার সহ 36টি জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে শুল্ক প্রত্যাহারের কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. অর্থাৎ এই পদক্ষেপ নিঃসন্দেহে অত্যন্ত উপকারী হবে সেই সমস্ত মানুষগুলোর ক্ষেত্রে যারা এই জীবনদায়ী ওষুধের ওপর নির্ভর করে রয়েছেন। বাজেটে ক্যান্সার সহ 36টি জীবনদায়ী ওষুধে পুরোপুরি শুল্ক প্রত্যাহারের কথা ঘোষণা করেছেন তিনি। জেলায় জেলায় তৈরি হবে সরকারি হাসপাতালে ক্যান্সার সেন্টার। দেশে তৈরি হবে 200টি ডে কেয়ার ক্যান্সার সেন্টার। আগামী বছরে মেডিকেল কলেজগুলিতে তৈরি হবে আরও 10,000 আসন, ঘোষণা করেছেন Nirmala Sitharaman.
না, নিঃসন্দেহে একটা খুব ভালো ব্যাপার, খুবই সুখের ব্যাপার, আনন্দের ব্যাপার। বহু বছর বাদে একটা বাজেট হয়েছে যেখানে মধ্যবিত্ত একটা ছাড় পেয়েছে। এর আগে আমরা বাজেটগুলো দেখেছি যেখানে মধ্যবিত্তর জন্য তেমন কিছু থাকতো না। তো এবছরে অবশ্যই এটার জন্যে অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। এই কর ছাড়ের সঙ্গে যদি নিত্য প্রয়োজনীয় জিনিসের দামটাও কন্ট্রোলে থাকে, তাহলে কিন্তু সব মানুষের পক্ষে সেটা খুব ভালো হয়। এছাড়া এখন আমাদের দেশে পেনশনারের সংখ্যা অনেক, তাদের একটা দাবি ছিল আর কি, যদি পেনশনের ওপর কিছু ছাড় দেওয়া যায় সেটা থাকলে আরও ভালো হতো। আর পাশে আর একটা জিনিস আমি বলবো যে কিছু ওষুধে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু অ্যাজ এ সিনিয়র সিটিজেন আমরা ফিল করি যে ওষুধের ক্ষেত্রে কিন্তু আরেকটু ছাড় হলে বোধহয় ভালো হতো, আমি আর একটু খুশি হতাম।